আজকে কিন্তু আমরা একটা নির্বাচন করতে যাচ্ছি, ওখানে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাই। মৃত্যু না জীবন, কার সঙ্গে তিনি পাঞ্জা লড়ছেন এটা কিন্তু আমরা জানি না। যে এই যে আমরা তফসিল ঘটনা ঘোষণা হবে আগামীকাল অথবা পরশু, বলার জন্য বলা, কথার জন্য কথা। শুধু নির্বাচন নয়, এই দেশের জনগণের উন্নয়নের জন্য নতুন নতুন সম্ভাবনাময় কাজকর্ম যত কিছু হয়েছে বাংলাদেশে, সকল কিছুই কিন্তু জিয়া পরিবারের হাত দিয়ে হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কোনো ঘোষণা ছাড়াই কিন্তু, তুমি আজকে অনেকে অনেকে বলেন না আমাদের কি একটা, আমাকে ওই দিন ওই বাচ্চা ছেলেদের একটা দল আছে, বাচ্চা ছেলেদের সঙ্গে কথা হচ্ছিল, ওইকে বললাম যে তোমরা কি আমাদের ঐক্য জোটে আসবা ইলেকশনে? বলে হ্যাঁ আসবো, কিন্তু কন্ডিশন আছে। বাপরে বাপ, কত বড় দল, তারপর কন্ডিশন। বলছে আসবো যদি সংস্কার দাবি পূরণ করা হয়। আমি বুঝতে পারলাম না যে সংস্কার বলতে ওরা কি বোঝাতে যাচ্ছে। আবার আমি জানতে চাই আমাদের কাছে সংস্কারটা কি বলো, আমি জানতে চাইলাম কি সংস্কার বলো, আমাকে বলো দেখি আমি পারি কিনা। ওরা কথা বলতে পারছে না। অর্থাৎ বলার জন্য বলা, কথার জন্য কথা। সংস্কার বলছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আজকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবো এই কারণে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এমন সব কাজ করেছিলেন যেগুলো উনি কখনো ঘোষণা দেন নাই। আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী দেবে উনি গার্মেন্টস সেক্টরে যে এই দেশে আনলেন গার্মেন্টসটা, এই যে প্রচলন করলেন, উনি কি কখনো ঘোষণা দিয়েছিলেন? ওনার কোনো দফা ছিল যে এত দফা করলাম, এই গার্মেন্টসের মধ্যে একটা অংশ, এটা কিন্তু একটা সংস্কার, বিশাল বড় সংস্কার। এই দেশের অর্থনীতি আজকে গার্মেন্টসের উপর নির্ভর করে। 50% অর্থনীতি এবং বৈদেশিক মুদ্রা গার্মেন্টসের উপরে। বিদেশে কর্মক্ষম মানুষ রপ্তানি করা, এটাও শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটা যুগান্তকারী একটা পদক্ষেপ এবং এটা একটা সংস্কার। যুব মন্ত্রণালয় প্রতিষ্ঠা, এটাও শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটা সংস্কার। তো এরকম উনি বহু সংস্কার করেছেন যেগুলো নাকি ঘোষণাবিহীন। এখনো যারা সংস্কারের কথা বলেন ওনারা আসলে জানেনই না কি সংস্কার করতে হবে। একটা সংস্কার ওনারা খুব শিওর হয়ে জানেন যে তাদেরকে এমন একটা সংস্কার করতে হবে যে সংস্কারটা করলে তারা ক্ষমতা যেতে পারবে, এমন চিন্তা ভাবনা তারা করে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব, যে এখানে আমি দেখেছি অনেকগুলো কাগজ, সর্বমোট 10টি প্রোগ্রামের মধ্যে আছে। এই 10টি প্রোগ্রাম উনি যারা যে বিষয়ে বিশেষজ্ঞ তাদেরকে তারা তৈরি করিয়েছেন এবং এগুলো কিন্তু শুধু এই নির্বাচন নয়, নির্বাচন ছাড়াও এই বিষয়গুলো কিন্তু এই দেশের মানুষের জন্য অত্যন্ত প্রয়োজন। যে কোনো সময় যে কোনো সরকার এখান থেকে ধারণা ধার নিতে পারে। এটা হলো বিএনপির সৃষ্টি, এটা হলো তারেক রহমানের সৃষ্টি। সুতরাং আমি বলবো অত্যন্ত গর্ব করে যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব যে কাজটি করছেন অত্যন্ত ভালো একটি কাজ উনি করেছেন। তবে।